আসসালামু আলাইকুম viewers, welcome to Best Buy BD. তো দোয়া শাড়ি শোরুম থেকে আজকে চমৎকার কিছু ইন্ডিয়ান katan শাড়ি কালেকশন নিয়ে এসেছি একবারে হোলসেল প্রাইসে। প্রত্যেকটা শাড়ি খুলে দেখিয়ে দেবো, ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকবে। এগুলো থাকবে অরিজিনাল katan শাড়ি কালেকশন, আর প্রত্যেকটা শাড়ি কিন্তু থাকবে প্রায় 13 হাত প্লাস কাপড় দেয়া। এটা আঁচলের কাপড়টা দেখতে পাচ্ছেন কত বড় এবং কত সুন্দরভাবে দেয়া থাকবে। পুরোটা জামা, পুরোটা শাড়ি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা প্রিমিয়াম কোয়ালিটি থাকবে শাড়িগুলো। একটা থেকে একটা বেস্ট কোয়ালিটি, 13 হাত প্লাস কাপড় থাকবে। অনেকগুলো ডিজাইন থাকবে, সব কয়টা ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে জামাগুলো অর্ডার করে ফেলবেন। শাড়িগুলো আঁচলগুলো দেখেন রাজকীয় প্যাটার্নে করা থাকবে অল ওভার শাড়ির ভিতরে। এই যে আঁচলটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি করা থাকবে। পুরো শাড়িটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি। এগুলো অনেক বড় মাপের শাড়ি থাকবে, যত বয়স অনুযায়ী কিন্তু পরতে পারবেন, যার যত বয়স অনুযায়ী। দেখেন কত সুন্দর একটা আঁচল থাকবে, গর্জিয়াস প্যাটার্নে থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার জমিনের সাইডটা। সুন্দর সুন্দর শাড়ি কালেকশন, মাত্র দাম থাকবে 500 টাকা। অনলি 500 টাকায় পেয়ে যাচ্ছেন অরিজিনাল katan শাড়ি কালেকশন দোয়া শাড়ি শোরুম থেকে। আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এই জামাটা দেখেন কতটা সুন্দর ভাবে করা থাকবে। হ্যাঁ, এটা থাকবে পাড়টা। পাড়গুলো দেখেন, পাড়গুলো দেখলে কিন্তু মন জুড়িয়ে যাবে, এত সুন্দর সুন্দর কালেকশন থাকবে। এগুলো বেস্ট কালেকশন থাকবে। মাত্র দাম থাকবে কত টাকা? 500 টাকা। অল ওভার ম্যাজেন্টা কালার থাকবে। একটা থেকে একটা বেস্ট কালার, বেস্ট ডিজাইনের শাড়ি থাকবে আমাদের কাছে মাত্র 500 টাকায়। তো দেরি না করে ঝটপট স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করবেন এই শাড়িগুলো। এটা রেড কালার থাকবে, এই যে অনেক সুন্দর থাকবে। এটাও পুরোটা লালের ভিতরে গোল্ডেন কালার সুতায় কাজ করা, হ্যাঁ, মিনাকারি ডিজাইনের ভিতরে অল ওভার, মাথা নষ্ট করে এক একটা ডিজাইন। ওকে, ঠিক আছে, সুন্দর সুন্দর ডিজাইন থাকবে, বেস্ট কোয়ালিটি ফুল থাকবে। এবং এগুলোর প্রাইস থাকবে হচ্ছে মাত্র কত টাকা? মাত্র 500 টাকা করে। এই যেটা দেখেন, এই শাড়িটা কি সুন্দর, পার্পেল কালার থাকবে। এই যে দেখেন কত সুন্দর আঁচলটা দেখেন, পুরোটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইনে করা থাকবে। আর এই যে এটা জামাটা দেখেন, পুরোটা থাকবে প্রিন্ট যুক্ত। পাড়টা দেখেন খুব সুন্দর পাড় থাকবে। গ্রিন কালারটা দেখেন, গ্রিন কালারটা খুব সুন্দর থাকবে, অল ওভার গ্রিন থাকবে এটাতে। এই যে পুরো গ্রিন কালার, একটা চমৎকার ডিজাইন থাকবে। এই যে পুরো কালেকশনটা দেখেন কত সুন্দর একটা প্রিমিয়াম কালেকশন থাকবে। এই যে পুরোটা দেখেন, মাত্র দাম থাকবে কত টাকা ভাইয়া? 500 টাকা, অনলি 500 টাকা। একটা থেকে একটা বেস্ট কালার, বেস্ট ডিজাইনের শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি আমরা। দেরি না করে ভিডিওটি দেখার সাথে সাথে স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করে ফেলবেন আমাদের স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি। অল বাংলাদেশ কিন্তু আমরা হোম ডেলিভারি সার্ভিসটি দিয়ে থাকি। 500 টাকায় পেয়ে যাচ্ছেন অরিজিনাল katan শাড়ি, প্রায় 13 হাত প্লাস কাপড় দেওয়া থাকবে এগুলোতে। যার যে কালার যেমন ডিজাইন প্রয়োজন আমরা কিন্তু আপনাদেরকে দিতে পারবো। এটা থাকবে সাদার ভিতরে হচ্ছে আপনার লাল, এই যে সাদার ভিতরে লাল আঁচল, লাল পাড়, খুব সুন্দর থাকবে। পুরোটা শাড়ি কাজ করা থাকবে, দেখতে পাচ্ছেন গোল্ডেন কালার জরি সুতায় কাজ করা থাকবে অল ওভার শাড়িটি। মাত্র 500 টাকায় পাবেন আপনারা। ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। এছাড়া আরও কিছু কালেকশন থাকবে, এগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো গোলাপি কালার, খুব সুন্দর সুন্দর শাড়ির কালেকশন থাকবে। হলুদের সাথে থাকবে সবুজ, এটা ব্লু কালার থাকবে, ম্যাজেন্টা কালার, একটা থেকে একটা বেস্ট কালার, বেস্ট ডিজাইন। শুধু আপনারা স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করে ফেলবেন। এগুলো হচ্ছে মাত্র 500 টাকায় পেয়ে যাবেন। আর হচ্ছে যারা শপে এসে নেবেন তাদের জন্য আমি শপের ঠিকানাটা দিয়ে দিব। এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika Market, দ্বিতীয় তলা, লেডিস ওয়াশরুমের পাশে 1/47 নম্বর দোকান, দোয়াশাড়ি, 01860978140। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।